আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের মঞ্চে virat kohli-র হাফ সেঞ্চুরি, রেকর্ড রান ইন্ডিয়ার। আজকে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথমে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন ভারতের অধিনায়ক rohit sharma। Bat করতে নেমে শুরুতে আট বলে পাঁচ বাউন্ডারি পেয়ে যায় ভারত। শুরুটা ছিল দুর্দান্ত। এরপর তাদের অধিনায়ক rohit sharma মাত্র নয় রান করে আউট হয়ে যান। একটা সময় পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় টিম ইন্ডিয়া। কিন্তু সেখান থেকে দলকে উদ্ধারের দায়িত্ব কাঁধে তুলে নেন virat kohli আর অক্ষর প্যাটেল। যেখানে ঋষভ পন্থ শূন্য রান করে আউট হয়ে যান, সূর্যকুমার যাদব তিন রান করেন। এরপরে ঘুরে দাঁড়ায় টিম ইন্ডিয়া। virat kohli এক মহাকাব্যিক ইনিংস খেলেন, যেখানে তিনি গ্রুপ পর্বের বিভিন্ন ম্যাচে খারাপ করেছেন, তাকে নিয়ে সমালোচনা হচ্ছিল। সেই সমালোচনার যথোচিত জবাব দিলেন ফাইনালে। মাত্র উনষাট বলে ছিয়াত্তর রানের একটি ঝকঝকে ইনিংস খেললেন, যেখানে তিনি দুইটি বিশাল ছক্কা হাঁকিয়েছেন। এদিকে অক্ষর প্যাটেল দুর্দান্ত সঙ্গ দিয়েছেন virat kohli-কে, যেখানে তিনি একত্রিশ বলে সাতচল্লিশ রান করেছেন, চারটি বিশাল ছক্কা হাঁকিয়েছেন। আর এতে করে ইন্ডিয়া ফাইনালের মঞ্চে সাউথ আফ্রিকার বিপক্ষে বিশ ওভারে একশো ছিয়াত্তর রান সংগ্রহ করে সাত উইকেটের বিনিময়ে। এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালে সর্বোচ্চ রান ছিল অস্ট্রেলিয়ার একশো তিয়াত্তর রান। সেই রানকে টপকে গেল ইন্ডিয়া। দুর্দান্ত ব্যাটিং করেছেন ইন্ডিয়ার ব্যাটাররা, আর এতে করে সাউথ আফ্রিকার বিপক্ষে রানের পাহাড় গড়ে তুলেছে ইন্ডিয়া। virat kohli মোক্ষম সময় জ্বলে উঠেছেন। virat kohli-র উপর যারা আস্থা রেখেছিল তারা বুঝতে পেরেছিল virat kohli এমনই এক ক্রিকেটার, যখন জ্বলে উঠবেন তখন তাকে কেউ আর আটকাতে পারবেন না। সেই কাজটি করে দেখালেন virat kohli। তো বন্ধুরা, virat kohli-র এই চমৎকার হাফ সেঞ্চুরি আপনাদের কাছে কেমন লাগলো এবং টিম ইন্ডিয়া কি জিতবে কিনা আপনারা কি ভাবছেন লিখে জানাতে পারেন আপনাদের কথা। ভালো থাকুন, ধন্যবাদ।